আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের বিশেষ একটা অনুষ্ঠান আছে, তাই দেখেন পিটুলি দিয়ে মানে আলু ঘাটি দিয়ে গরুর মাংস রান্না হচ্ছে। তো এটা পিটুলি দিয়ে মানে মানে রান্না হবে, যার মানে আলু ঘাটি গরুর মাংস দিয়ে। এখানে আপনার 5 কেজি গরুর মাংস আছে, সেই রকম রান্না হচ্ছে, একদম ঘাইটে ঘুইটে ছেড়া বেড়া করতেছে আমার ছোট বোন। বিরাট একটা রান্না, মানে সেই রকম। ওদিকে আমার ফুবাম্মা জাল ঠেলতেছে, জাল ঠেলতেছে ফুবাম্মা সেই বাঁশ দিয়ে। এই দেখেন সেই মাংস, সেই স্বাদ, পুরো একদম মিলুনির মতো লাগতেছে। হ্যাঁ, খালি স্বাদ হবি আজকে। এটা ইফতারের সময় খাওয়া হবে আর কি। যাই হোক, মহিলারা খাবি, আমরাও খাবো ইনশাআল্লাহ। তো আপনারা দেখতে থাকেন Vungvang Idea channel, আর যতক্ষণ পর্যন্ত ঘাটাঘাটি চলবে ততক্ষণ পর্যন্ত আমি আছি, দেখতে থাকেন। এই গোস্তগুলো গরুর গোস্ত, বিফ কারি, সেই মশলা বিফ কারি, সেই ঝালের যে একটা ফ্লেভার বেরিয়েছে না, অনেক সুন্দর। এখানে পর্যায়ক্রমে মশলা দেওয়া হচ্ছে, সামান্য পরিমাণ রসুন বাটা দেওয়া হলো আরও। আর দেখেন জালটা কি সুন্দর, এটা কিন্তু লাকড়ির চুলায় রান্না হচ্ছে, অনেক সুন্দর একটা স্বাদ হয় লাকড়ির চুলায়। সেই রায় এটা নিজে মাটির চুলায় মানে সুন্দর করে বানানো, আমার ভাবি বানাইছে। তো চুলাটা অনেক সুন্দর, দেখেন একদম চারিদিকে পরিবেশ বান্ধব। এই দেখেন পরিবেশ বান্ধব চুলা। এই দেখেন সেই চুলার রান্না খুব সুস্বাদু, আপনারা দেখতে থাকেন। এই দেখেন সেই ঘাটি, মানে আলু ঘাটি দিয়ে এই মাংসটা রান্না হচ্ছে, খাইতে খুবই সুস্বাদু। মানে এই অঞ্চলের এটা হয়, বগুড়া উত্তর অঞ্চলে এ ধরনের রান্না খুবই পছন্দ হয়। মজলিসে বিভিন্ন বিশেষ আয়োজনে এই ধরনের রান্না হয়। তা আপনারা বাসায় এগুলো চেষ্টা করবেন, অনেক সুন্দর একটা রান্না। আমার ছোট বোন ঘাটতিছে সমানে, সেই ঘাটা ঘাটিচ্ছে, সেই স্বাদ হবে আজকে, বুঝছেন। এখানে খুব এই যে আরও আদার বাটা দেওয়া হচ্ছে, আদা পেস্ট যাকে বলে, জিঞ্জার পেস্ট, সেই আজকে সেই স্বাদ হবি। দর্শক, প্রিয় দর্শক, এই দেখেন এবার ফুবাম্মা ঘাটতেছে, সেই স্বাদ হবে আজকে, সেই স্বাদ দেখেন। আর জালটা জ্বলিচ্ছে দেখেন, এই যে একদম পরিবেশ বান্ধব চুলা, দেখছেন, সেই বাঁশ দিয়ে, ও সেই মাংস রান্না হলো। আজকের রেসিপি হলো আলু ঘাটি দিয়ে মাংস রান্না। মাংসগুলো একটু দেখাই, মাংসগুলো দেখেন কি সুন্দর হয়েছে। এই দেখেন একদম ফাঁকে ফাঁকে আলু যাবে আর ফাঁকে ফাঁকে মাংস থাকবে, বুঝছেন। এই যে দেখছেন, এই যে এই মাংস, ফাঁকে ফাঁকে আলু, ফাঁকে ফাঁকে আলু আর ওই যে ফাঁকে ফাঁকে মাংস, খুবই টেস্টি হবে। তো আমরা রান্না চলতে থাকবে, সেই পর্যন্ত সাথেই থাকবেন। আর আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আরেকটা মশলা অ্যাড করব, যারা মশলাটা দিয়ে নেই, স্পেশাল মশলা, মাংসের মশলাটা দিয়ে নেই, তারপরে আমরা ক্লোজ করব। দেখতেন খুবই মজা হচ্ছে। যদিও রোজা, আমি রোজার পরে এটা মানে ইফতারির সময় এটা খাওয়া হবে। আপনারাও বানাবেন আর আত্মা বইরা খাবেন। এই দেখেন ঘাটা হচ্ছে আলু ঘাটি, তাকে বলে, মাংস দিয়ে alu ghati, beef masala curry with potato.
মানুষের নজর।
এই দেখেন মশলা দিয়ে দিলাম স্পেশাল, এই যে মশলা দিলাম স্পেশাল মশলা। এরপরে আমরা সময় মতো নামায় দিব, জিরার গুঁড়া টুড়া দিয়ে হাবি জাবি করে যা ইচ্ছা তাই দিব। আপনারা পারলে দিয়ে, না থাকলে না দিয়ে, আমাকে রাস্তা আমি দিব, কারো সমস্যা নেই, ঠিক আছে। তো এই পর্যায়ে এই পর্যন্তই। আল্লাহ আপনাদের সুস্থ রাখুক, ভালো রাখুক। আজকের মতো এই পর্যন্তই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটন বাজিয়ে দিবেন, আর নিজেরা মাংস রান্না করে খাবেন এইভাবে আলু ঘাটি দিয়ে। উত্তরাঞ্চলের আলু ঘাটি রান্না, মাংস দিয়ে, গরুর মাংস দিয়ে আলু ঘাটি রান্না। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।